সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে ব্র্যাক, ইবিএল, ডাচ বাংলা এবং আইএফআইসি ব্যাংকে BIN Attack হয়েছে। সো যে কারণে ব্র্যাক ব্যাংক এবং ইবিএল সোশ্যাল মিডিয়া একটা পোস্ট করেছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে যে তাদের ব্যাংকের যে কার্ড আছে কার্ডে কোনো BIN Attack হয়নি এবং তাদের কার্ডগুলো সুরক্ষিত রয়েছেন, অর্থাৎ গ্রাহকদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনি যদি যে কোনো ব্যাংকের কার্ড ইউজ করেন তাহলে আপনার জানা উচিত যে BIN Attack কী, বিন অ্যাটাকটা কীভাবে কাজ করে এবং আপনি কীভাবে সেফ থাকবেন। কারণ বিন অ্যাটাকের মাধ্যমে আপনার যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে এবং এটা আপনার অজান্তেও হতে পারে। এবং এই BIN Attack আপনার ডেবিট কার্ডেও হতে পারে, ক্রেডিট কার্ডেও হতে পারে, এমনকি প্রিপেড কার্ডও হতে পারে। স্ট্রিপের একটা তথ্য মতে শুধুমাত্র 2022 সালে বিন অ্যাটাকের মাধ্যমে ক্রেডিট কার্ডে টোটাল ফ্রড হয়েছিল প্রায় 219 মিলিয়ন মার্কিন ডলার। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিন অ্যাটাকের মাধ্যমে কতটা আর্থিক ক্ষতি হতে পারে। এবার চলুন জানি যে BIN Attack কি। সো বিন অ্যাটাকটা বোঝার আগে আমাদের আসলে বিনটা বুঝতে হবে। বিনটা কি? বিনটা হচ্ছে একটা ব্যাংকের প্রথম 6 বা 8 ডিজিটটাকে বিন বলা হয়। বিন মানে হচ্ছে ব্যাংক আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ একটা কার্ডের প্রথম 6 বা 8 ডিজিট এই বিনটা দেখে বোঝা যায় যে সেটা কোন ব্যাংকের কার্ড। যেমন একটা ব্যাংকের ভিসা কার্ড হতে পারে, মাস্টার কার্ড, এমএক্স বা ডিসকভার, অনেক টাইপের কার্ড হতে পারে। যেমন ভিসা কার্ডের প্রথম শুরু হয় 4 দিয়ে, যেটাতে বোঝা যায় সেটা হচ্ছে ভিসা কার্ড, মাস্টার কার্ডের 5 দিয়ে, এমএক্সের 3 দিয়ে। সো প্রথমে যেমন আমরা প্রথম ডিজিটটা দেখে নেটওয়ার্কটা বুঝতে পারি যেটা কোন নেটওয়ার্কের কার্ড, ভিসা মাস্টার, এবং কার্ডের প্রথম 6 বা 8 ডিজিট দিয়ে সেটা আইডেন্টিফাই করা হয় যেটা কোন ব্যাংকের কার্ড। এই বিন অ্যাটাকের ম্যাক্সিমাম ট্রানজাকশনগুলো কিন্তু ই কমার্সের মাধ্যমে করা হয়। সো বিন অ্যাটাকটা হচ্ছে হ্যাকাররা কোনো ব্যাংকের বিনটাকে ফিক্স রেখে র্যান্ডম কিছু কার্ড নাম্বার জেনারেট করে এবং সেই কার্ডগুলো দিয়ে তারা ট্রানজাকশনের চেষ্টা করে। সো এবার আমরা জানবো যে কিভাবে BIN Attack করে। বিন অ্যাটাকটা মূলত তিনটি ধাপে বিভক্ত। সো প্রথম ধাপে হচ্ছে বিন সংগ্রহ করা। সো হ্যাকাররা প্রথমে ইন্টারনেট থেকে বা কিছু ডাটাবেস বা আপনার ব্ল্যাক মার্কেট থেকে বিভিন্ন ব্যাংকের বিনগুলো কালেক্ট করে। এটা আপনি অনেক ওয়েবসাইটেও কিন্তু ওপেনলি কিন্তু বিভিন্ন ব্যাংকের বিন কিন্তু পাবলিক করা আছে। এর পরবর্তীতে ধাপে হ্যাকাররা নির্দিষ্ট ব্যাংক বা কার্ড টাইপ অনুযায়ী বিনগুলো ফিল্টার করে যাতে একই ধরনের কার্ড নাম্বার অনুমান করতে সহজ হয়। সো প্রথম তারা যখন একটা বিন নাম্বার ওরা খুঁজে নেয়, সো বিন নাম্বার নেওয়ার পরে যেমন হচ্ছে প্লাটিনাম কার্ডের কিন্তু একটা ব্যাংকের একটাই বিন থাকে, ক্লাসিক কার্ডের একটাই বিন থাকে। সো ওরা বিনগুলোকে প্রথমে কী করে ফিল্টারিং করে নেয়, তাহলে তাদের কার্ড নাম্বারগুলো অনুমান করতে সহজ হয়। পরবর্তী ধাপে তারা কার্ড নাম্বার জেনারেট করে। কীভাবে কার্ড নাম্বারটা জেনারেট করে? হ্যাকাররা বট বা স্ক্রিপ্ট ব্যবহার করে একাধিক কার্ড নাম্বার তৈরি করে। এই স্ক্রিপ্টগুলো বিনের সাথে নতুন সংখ্যার বিভিন্ন কম্বিনেশন তৈরি করে। অর্থাৎ ব্যাংকের যে প্রথম 6 ডিজিট বা 8 ডিজিট বিনটাকে ফিক্স রেখে বাকি যে নাম্বারগুলো আছে তারা সেই নাম্বারগুলোকে চেঞ্জ করে একটা র্যান্ডম কার্ড নাম্বার ক্রিয়েট করার চেষ্টা করে। সো অনেকের কাছে মনে হতে পারে যে কিভাবে অনুমান করে একটা কার্ড নাম্বার তৈরি করা হয়। আমি জাস্ট আপনাদেরকে খুব ছোট্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি। ধরুন আপনার কাছে একটা কার্ডের 15টা ডিজিট আছে, আপনি 16 নাম্বার ডিজিটটাকে সেটা জানতে চাচ্ছেন। তার জন্য আপনি একটা ফর্মুলা ইউজ করতে পারেন যার নাম হচ্ছে লুন অ্যালগোরিদম। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে। আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমার কাছে এই মুহূর্তে তিনটা কার্ড আছে। একটা হচ্ছে আমার প্লাটিনাম কার্ড যেটা লাস্ট নাম্বার 9, এবং আমার আরেকটা যে মাস্টার কার্ড আছে দেখতে পাচ্ছেন, মাস্টার কার্ডের লাস্ট নাম্বার হচ্ছে 7, এবং আমার কাছে আরেকটা সিটি ম্যাক্স একটা ডেবিট কার্ড আছে যেটা নাম্বার হচ্ছে 3। আমি জাস্ট শুধু আপনার এই কার্ডের লাস্ট একটা ডিজিট করে আমি আপনাদেরকে দেখিয়েছি। সো এবার আমি যেটা করবো, আমি একটা ওয়েবসাইটে গিয়ে আমি কার্ডের 15 ডিজিটটা লিখে সার্চ করব। সে লোন অ্যালগোরিদমটা ক্যালকুলেট করে কিন্তু আমাকে অটোমেটিক সে বলে দিবে যে আমার কার্ডের লাস্ট ডিজিটটা কত। সো আমি জাস্ট এই ওয়েবসাইটে এলাম, ওয়েবসাইটে এসে জাস্ট আমি আমার কার্ডের 15 ডিজিটটা টাইপ করে দিচ্ছি। আমি তিনটা কার্ড নাম্বারে টাইপ করে আমি আপনাদেরকে র্যান্ডমলি দেখাচ্ছি। যে কার্ডের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন শেষ নাম্বারটা কিন্তু সবগুলাতে ম্যাচ করে যাচ্ছে। তো এইভাবে বিভিন্ন সফটওয়্যার বা বিভিন্ন ধরনের বট ইউজ করে তারা এইভাবে র্যান্ডমলি কিন্তু অনেক নাম্বার জেনারেট করে। কার্ড নাম্বারটা জেনারেট করার পরে তারা কার্ডের সিভিভি এবং এক্সপায়ারি ডেটটা জেনারেট করে। তৃতীয় ধাপে হ্যাকাররা ট্রানজ্যাকশনগুলো টেস্ট করে। তারা কি করে, যে কার্ডগুলো তারা জেনারেট করেছে সেই কার্ডগুলোতে খুব ছোট ছোট অ্যামাউন্টের ট্রানজ্যাকশনের ট্রাই করে। দেখা যাচ্ছে 100 টাকা, 10 টাকা বা 20 টাকা বা $1 এইভাবে ট্রানজ্যাকশনগুলো ট্রাই করে। যখন সে ট্রানজ্যাকশনগুলো সফল হয় তাহলে তারা বুঝতে পারে যে এই কার্ডটা রাইট কার্ড, তখন তারা বড় ধরনের ট্রানজ্যাকশনের জন্য ট্রাই করে এবং প্রতিটি কম্বিনেশন এবং লেনদেনের তথ্য সংরক্ষণ করে রাখে যাতে সফল ট্রানজ্যাকশনের ডেটাগুলো পরবর্তীতে আবার ব্যবহার করা যায়। মূলত এই তিনটি ধাপেই কিন্তু একটা ব্যাংকের কার্ডে BIN Attack হতে পারে। সো তারা কিন্তু র্যান্ডমলি কার্ড নাম্বার জেনারেট করতে পারে। এছাড়াও তাদের কাছে কার্ড কালেকশনের কিছু পদ্ধতি আছে। হ্যাকাররা ডার্ক ওয়েব বা ব্ল্যাক মার্কেট থেকেও কিন্তু কার্ডের বিন এবং কার্ডের বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে, কারণ তারা সেই তথ্যগুলো কিন্তু সেখানে কেনা বেচা হয়। তো সেখান থেকে তারা এই তথ্যগুলো কিনে নেয়। এবং ফিশিং ইমেল বা আপনাকে ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে আপনার যেখানে আপনি কার্ড নাম্বার বা আপনি কার্ডের ডিটেলস এন্ট্রি দিয়েছেন সেসব ওয়েবসাইট থেকে কিন্তু তারা এই তথ্যগুলো সংগ্রহ করে। কিছু অনলাইন প্ল্যাটফর্ম বা ডাম্প শপে কার্ডের তথ্য কেনা বেচা হয়, তো হ্যাকাররা এই তথ্যগুলো সেসব ডাম্প ওয়েবসাইট থেকে কিনে নেয়। কিভাবে বোঝা যায় যে একটা ব্যাংকের কার্ডে BIN Attack হয়েছে? সো প্রথমে যেটা হচ্ছে আনইউজুয়াল ট্রানজ্যাকশন প্যাটার্ন, অর্থাৎ কার্ডগুলো দিয়ে যখন ট্রানজ্যাকশন করা হয় ট্রানজ্যাকশন প্যাটার্নটা অনেক ছোট ছোট হবে এবং একাধিকবার ট্রানজ্যাকশন করা হবে। তারপর একই ডিভাইস বা একটা আইপি নাম্বার থেকে একাধিক কার্ড নাম্বারের মাধ্যমে অনেক লেনদেন করার চেষ্টা করা হবে। এছাড়াও আনইউজুয়াল জিওগ্রাফিক্যাল লোকেশন, অর্থাৎ হ্যাকাররা সাধারণত প্রক্সি বা ভিপিএন ব্যবহার করে কিন্তু ট্রানজ্যাকশনগুলো করে, তাই এক এক সময় তাদের ভৌগোলিক লোকেশন কিন্তু এক এক জায়গায় দেখাবে। অর্থাৎ এখন সে হয়তো ইউএস এর ভিপিএন ইউজ করছে, তাকে ইউএসএ দেখাচ্ছে, একটু পরে সে হয়তো ব্রাজিলের ভিপিএন বা লোকেশন ইউজ করছে বা প্রক্সি সার্ভার ইউজ করছে, তখন তার ব্রাজিলের আইপি দেখাবে। সো একটা মানুষ যখন আমি এই মুহূর্তে যদি রিয়েল কার্ড হোল্ডার হই, আমি আমেরিকাতে একটা ট্রানজ্যাকশন করলাম, 5 মিনিট পরে কিন্তু আমি ব্রাজিলে গিয়ে ট্রানজ্যাকশন সম্ভব না। সো র্যান্ডমলি যখন জিওগ্রাফিক্যাল লোকেশনটা চেঞ্জ হয় তখন সেটা ধরে নেওয়া হয় যে এটা একটা BIN Attack হয়েছে। 3 নম্বর হচ্ছে অথেন্টিকেশন ডিক্লাইন, অর্থাৎ অনেক ওয়েবসাইটে কিন্তু ওটিপি যে ভ্যালিডেশনটা থাকে, যে কারণে ট্রানজ্যাকশনগুলো বারবার ডিক্লাইন হয়। তার কারণ হচ্ছে ওরা যখন ট্রানজ্যাকশনগুলো ট্রাই করে ওরা কিন্তু ম্যানুয়াল প্রসেসে ট্রাই করে না, ওরা কোনো একটা স্ক্রিপ্টের মাধ্যমে ট্রানজ্যাকশন ট্রাই করে। So at a time randomly অনেকবার যখন ওটিপিটা ইনভ্যালিড দেখায় বা ওটিপি ভুল ওটিপি দিচ্ছে, তখন সিস্টেম ডিটেক্ট করে যে এটা আসলে ম্যানুয়াল প্রসেসে হচ্ছে না, এটা অটোমেটিক প্রসেসে হচ্ছে, তখন সিস্টেম এটাকে আইডেন্টিফাই করে যে এটা এক ধরনের BIN Attack. সো এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আপনি কিভাবে BIN Attack থেকে রক্ষা পাবেন। তার কারণ হচ্ছে আপনার অজান্তে যে কোনো মুহূর্তে কিন্তু আপনি বিন অ্যাটাকের শিকার হতে পারেন। সো আমি আপনাদের কিছু টিপস দিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে সন্দেহজনক কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপে কার্ড ব্যবহার করবেন না। যেসব ওয়েবসাইটগুলো SSL certified না বা যেসব ওয়েবসাইটগুলোতে HTTPS নেই সেখানে কার্ড ব্যবহার করবেন না। আপনার কার্ডের অথেন্টিকেশন মোড যেমন OTP, SMS, verification প্রসেসটা সবসময় চালু রাখুন। আমার একটা অ্যাডভাইস থাকবে, সেটা হচ্ছে ট্রানজ্যাকশনের সময় সবসময় চেষ্টা করবেন আপনারা মোবাইলে OTPটা নেওয়ার জন্য, অর্থাৎ আপনার ফোন নাম্বারে। তার কারণ হচ্ছে সেটা ইমেলের চাইতে কিন্তু মোবাইলটা অনেক সেফ, কারণ মেইল আসলে যে কোনো মুহূর্তে কিন্তু হ্যাক হওয়ার কিন্তু চান্স থাকে। আপনার কার্ডের ডেইলি ট্রানজ্যাকশন লিমিটটা সেট করুন, এতে আপনার কার্ড যদি কোনো ধরনের হ্যাকিংও হয় তাহলে কিন্তু খুব বড় একটা অ্যামাউন্ট কিন্তু আপনার ক্ষতি হবে না, ছোট একটা অ্যামাউন্ট যেতে পারে। অনেক ব্যাংকে আপনি কল সেন্টারে কল করে কার্ডের লিমিট কিন্তু সেট করতে পারেন যে দিনে কয়টা ট্রানজ্যাকশন করবেন, ম্যাক্সিমাম অ্যামাউন্ট কত হবে। অনেক ব্যাংকের আবার কিন্তু অ্যাপের থ্রুতেই কিন্তু কার্ডের ট্রানজ্যাকশন লিমিট সেট করা যায়, ডেইলি লিমিট, মান্থলি লিমিট। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন প্রয়োজন না হলে ট্রানজ্যাকশন যে লিমিটটা আছে সেই লিমিটটা কমিয়ে রাখার। আপনার কার্ড বা অ্যাকাউন্টে অলওয়েজ SMS বা ইমেল নোটিফিকেশন চালু রাখুন, যাতে প্রতিটি ট্রানজ্যাকশন যখন হবে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সো অনেকে যেটা করেন, অ্যাকাউন্টে ট্রানজ্যাকশনের জন্য যে নোটিফিকেশনের জন্য হয়তো একটা চার্জ কাটে ব্যাংক 230 টাকা বা 345 এরকম সামথিং। সো অনেকে কী করেন যে ভাই আমি চার্জটা দিব না, আমার ট্রানজ্যাকশন অ্যালার্টটা বন্ধ করে রাখুন, বা এই ছোটো অ্যামাউন্টের জন্য কখনো ঝুঁকে নিতে যাবেন না। চেষ্টা করবেন অলওয়েজ আপনার কার্ডের যে ট্রানজ্যাকশন অ্যালার্টটা আছে বা অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন অ্যালার্টটা অলওয়েজ অন করে রাখার জন্য। অনেক সময় আপনাকে ফিশিং ইমেল, SMS বা বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিতে পারে, সো কখনোই সেসব লিঙ্কে ক্লিক করবেন না। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ডের স্টেটমেন্ট নিয়মিত চেক করুন। আর যদি কোনো আপনার কাছে কোনো সাসপিসিয়াস ট্রানজ্যাকশন মনে হয় তাহলে সাথে সাথে ব্যাংকে কল করুন। সর্বশেষ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কার্ডের পিন, CVV বা এক্সপায়ারি কখনো কারোর সাথে শেয়ার করবেন না। সো অনেকে যেটা করেন কার্ডের ছবি তুলে কিন্তু অন্য কারোর সাথে শেয়ার করেন, বাট এই কাজটা কখনোই করবেন না। সো এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনি শুধু BIN Attack নয়, কার্ডের অন্যান্য যে ধরনের ফ্রড ট্রানজ্যাকশনগুলো হয় আপনি সেই ফ্রড থেকে বাঁচতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে বা ভিডিওটা যদি প্রয়োজনীয় মনে করেন তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, আর আপনার পরিচিত যারা আছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।